মায়েরা, বোনেরা, বেটিরা, মরে যাব মরে যাবেন, মরে যাব মরে যাবেন, চলে যাব চলে যাব, বিদায় নেব, বিদায় নিয়ে চলে যাবেন। তবে একটা জিনিস মাথায় রাখা দরকার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, প্রকৃত মুমিন হয়ে যদি কবরে না আসো, আমি আল্লাহ পাক তোমাদেরকে কিন্তু ছেড়ে দেব না। ও সোনামানিকেরা, মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, কিতাবটার নাম হলো দোজখের আযাব বেহেশতের সুখ শান্তি। কিতাবটার লেখক যে কোনো লেখক নয়, লেখক হলেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি। তিনি তার কিতাবের মধ্যে লিখেছেন, কোনো এক ব্যক্তি মরণের আগে কলিজার টুকরা বেটা বেটিগুলোকে ডেকে বলতে লাগলো, এ আমার কলিজার টুকরারা, আমি দুনিয়া থেকে বিদায় নেব। আমি বিদায় নেওয়ার আগ পর্যন্ত যত গুনাহ করেছি, যত অন্যায় করেছি, যত পাপ করেছি, এই পাপের জন্য আমার আল্লাহ যদি কৈফিয়ত করে, আমার আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না, আমার আল্লাহর কাছে আমি জবাব দিতে পারবো না। এই না মনে করে আল্লাহর ওই বান্দা তার কলিজার টুকরা বেটাগুলোকে ওসিয়াত করতে লাগলো, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, মারা যাব, আমার মরণের পরে আমার লাশটাকে তোমরা পুড়িয়ে ছাই বানিয়ে দিও। ছাই করে দিলে মনে হয় রেহাই পেয়ে যাবে নাকি? হয়ে যাবে নাকি? ছাই করে দিলে আর এক জায়গায় হবে? আমরা তো দেহ আস্ত পুঁতে দিই, তাহলে তো ওটা তো একই থেকে যায়। এই বাবু বাচ্চারা, তোমরা একটু সাইড সাইড সরে সরে বসো তো, তোমরা এক জায়গায় অনেক হয়ে গেছে, একটু সাইড সাইড সরে সরে বসো বাবু। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহর ওই বান্দাটা আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর গজবের ভয়ে বলতে লাগলো, এ আমার কলিজার টুকরারা, আমি যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার মরণের পরে তোমরা আমার লাশটাকে নিয়ে মুসলমানদের গোসলখানাতে দাফন যেন করে দিও না, তোমরা যেন খবরদার দাফন করে দিও না, কারণ ওখানে গেলে আমার আল্লাহ পাকের ফেরেশতা আসবে, আমাকে জিজ্ঞাসা করবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা। আমি সেই দিনেতে কোনো উত্তর দেওয়ার মতো ক্ষমতা নেই, সেই দিনে কবরের মতো পুঁজি আমার ভিতরে কিছু নাই। ওই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম, খবরদার যেন মুসলমানদের মতো রীতিনীতি মেনে আমাকে যেন দাফন করে দিও না, আমাকে হিন্দুদের মতো প্রথা মেনে আমাকে পুড়িয়ে ছাই করে, শুধু ছাইটুকু করলে তোমরা রেহাই পাবে না, ওই ছাইটুকুকে তিন ভাগে ভাগ করবে, একটা হাওয়াতে উড়িয়ে দেবে, একটা নদীতে সমুদ্রে ভাসিয়ে দেবে, একটা বন জঙ্গলে তোমরা ছড়িয়ে দেবে। তিন ভাগে ভাগ করবে, দরিয়ায় ভাসিয়ে দেবে, মানে জোয়ার ভাটায় কোথায় চলে যাবে ঠিক ঠিকানা নেই, জঙ্গলে এখানে ওখানে ছড়িয়ে দেবে, আর হাওয়ায় উড়িয়ে দেবে, হাওয়া কোথায় নিয়ে চলে যাবে। ও সোনামানিকেরা, ও বিয়ানেরা, তরুণ নজনেরা, সেই সময়টা ছিল জাহেলিয়াতের সময়। ওই সময়টা ছিল এমন অন্ধকারের সময়, মানুষ শরিয়াত সম্পর্কে তত বুঝতো না। এখন যেমন আমরা কি করি, ওযু যদি জিজ্ঞাসা করি, আমরা ওযু সম্পর্কে জানি, নামাজ সম্পর্কে জানি, রোজা সম্পর্কে জানি, তখন মানুষ এতটুকু ভাবতো না। আর ওই সময়ের দিকে তার সন্তানেরা তার মউতের পরে তার লাশটুকু নিয়ে তিনটে ভাগ করে ছাইগুলোকে ছড়িয়ে দিল, বাপের কথা অনুযায়ী কাজ করে দিল। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অমনি সময় হুকুম করে দিল, এ দরিয়ার পানি, না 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 না, এ দরিয়ার পানি আর নয়, আর নয়, আমার বান্দা ছাইগুলোকে একত্রিত করে দাও। দরিয়াতে একটা ঢেউ উঠেছে, এক ঢেউতে যেন দুনিয়ার সেই সমস্ত ছাইগুলো এক জায়গাতে জড়ো হয়ে গিয়েছে। আল্লাহ পাক জমিনকে হুকুম করে দিল, এ জমিন, আমার বান্দা ছাইগুলোকে এক জায়গাতে জড়ো করে দাও। আল্লাহ পাকের ওই বান্দা ছাইগুলোকে এক জায়গাতে জানি জমা করে দিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে পুনরায় আবার জীবিত করলো। আল্লাহর বান্দাকে জিজ্ঞাসা করতে লাগলো, এ আমার বান্দা বলো বলো, এ আমার বান্দা বলো বলো, তুমি কেন এই রকম কথা তাদেরকে জানিয়েছো? রব্বি আল্লাহ, এ আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ পাক আমি আপনার আযাবের ভয়ে করেছি, আপনার গজবের ভয়ে করেছি, আল্লাহ জাহান্নামের ভয়ে করেছি, কবরের আযাবের ভয়ে করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিল, বান্দা তুমি যখন আমার কবরের ভয় করেছো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিলাম। তুমি যখন জাহান্নামের আযাবের ভয় করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ তোমার বিপরীতে আমার দয়া জান্নাত দিয়ে দিলাম।
ভয়টুকু যদি দিলে থাকে পরে কাজ আসবে না আসবে না? ভয় দিলে রাখা দরকার আছে না নেই? আচ্ছা, অরিজিনালে যদি আমাদের ভিতরে ভয় থাকে, ভয় যদি থাকে, মুসলমান নামাজ ছেড়ে দূরে থাকতে পারে? এখন মসজিদে মুসল্লি খুঁজে পাওয়া যায়? ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার জানায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বান্দা বান্দিকে যখন জিজ্ঞাসা করবে, এ আমার বান্দা বান্দি, বলো বলো, তোমার কাছে কি দ্বীনের কোনো কথা পৌঁছায়নি, শরিয়াতের কোনো কথা পৌঁছায়নি, তোমার কাছে কি দ্বীন শরিয়াতের কথাবার্তা পৌঁছায়নি? আল্লাহর বান্দা বান্দি বলুন, সেই দিনে কি আমরা অস্বীকার করতে পারবো? কেউই বলতে পারবো যে আমার কাছে পৌঁছায়নি নামাজের কথা? কেউ বলতে পারবো? প্রিয় হাজিরিন, সোনা মানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বললেন, এ আমার বান্দা বান্দিরা শুনে রেখে দাও, ফালিয়াদহাকু কলিলাও ওয়ালিয়াবকু কাসীরা। দুনিয়ার জমিনটা এমন একটা জমিন, এ জমিনে তোমরা বেশি বেশি করে আমি আল্লাহ আমার কাছে কাঁদতে থাকো, আর তোমরা দুনিয়ার জমিনে বেশি বেশি করে কান্নার পরে, তোমাদের কান্নার পরে অল্প কম কম করে তোমরা হাসাহাসি করো। আমরা কোনটা করি? আল্লাহ বলেছে কোরআনে, তোমরা কাঁদো বেশি, হাসো কম, আর আমরা হাসি বেশি, কাঁদি কম। ঠিক না ভুল? ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কাঁদতে বলেছেন, আল্লাহ পাকের নবী বিশ্ব নবী আমার জানায়, আল্লাহ পাক দুনিয়াতে পাঁচটা রাতকে নির্ধারণ করেছে, যে রাতগুলোতে আমার আল্লাহ বান্দা বান্দিদের দোয়াগুলোকে কবুল করে থাকে। আল্লাহ নবী বিশ্ব নবী আমার জানায়, তার মধ্যে এক নম্বরে হলো রজবের একটা রাত, আল্লাহ পাকের নবী জানায়। দ্বিতীয় নম্বরে শাবানের একটা রাত, আল্লাহ পাকের নবী জানায়। দুই ঈদের দুটো রাত, চারটি হয়ে গেল। পাঁচ নম্বরে বিশ্ব নবী জানায় লাইলাতুল কদরের রাত, এই রাতগুলোতে আল্লাহর বান্দা বান্দি যদি কান্নাকাটি করে, আল্লাহর বান্দা বান্দি যদি রোনাজারি করে, আমার আল্লাহ তার জীবনের সমগ্র গুনাহগুলোকে মাফ করে দেয়। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, দুনিয়াতে কান্না কান্না কান্না, এই কান্নাটা যখন আমি আপনি কেঁদে নেব, কাল কিয়ামতের ময়দানে আমার আপনার চোখের পানিটা বেকার যাবে না গো, আমার আপনার চোখের পানিটা বেকার যাবে না গো। আমি আপনি দুনিয়া থেকে চলে যাব, আল্লাহ পাক চাইলে আমাদের এক ফোঁটা চোখের পানির বদলে জাহান্নামের আগুনটাও নিভিয়ে দিতে পারে। ও সোনামানিকেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ, আমার আপনার নবী, দয়ার নবী, বিশ্ব নবী আমার জানায়, আমার উম্মত উম্মতিদের চোখের পানিটা আমার আল্লাহ এত মূল্য দেন, তার থেকে যদি কোনো একটা ফোঁটা পানি জাহান্নামে দিয়ে দেওয়া হয়, জাহান্নামে 3000 বছর জ্বালানো আগুনটা দপ করে নিভে যাবে। কিন্তু না না না, আমার আপনার দুনিয়ায় কান্নার পানিটা দাম দেওয়া হবে। আমি আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেব, ওই সময়ে দেখতে পাওয়া যাবে আমার আপনার শরীরটা অতিরিক্ত ব্যথা হয়ে যাবে। অমনি সময়ে আমার আপনার গোসল দেনেওয়ালা ব্যক্তিকে আমরা বলতে থাকবো, এ আমার গোসল দেনেওয়ালা ব্যক্তি, তোমরা একটু আস্তে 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 আমার শরীরটা ডলাডলি করো। এ আমার গোসল করানেওয়ালা বান্দা বান্দি, আল্লাহর বান্দা বান্দিরা, আমার উপর দিয়ে যে ঝড় বয়ে গিয়েছে, আমার উপর দিয়ে যে কষ্ট বয়ে গিয়েছে, আর সহ্য করতে পারি না গো, আর সহ্য করতে পারি না, তোমরা আমাকে বেশি ডলাডলি নাড়াচাড়া করো না। ওই দিনের কান্নার আওয়াজটা দুনিয়ার কোনো ব্যক্তি শুনতে পাবে না। আবার যখন কাফন পরাতে যাবে, আল্লাহর ওই বান্দা বান্দিটা আবারও চিল্লে চিল্লে কাঁদতে থাকবে, এ আল্লাহর বান্দারা, এ আল্লাহর বান্দিরা, আল্লাহর বান্দা বান্দিরা, তোমরা যারা আমাকে কাফন পরাতে এসেছো, না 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 না, আমার শরীরটা এত পরিমাণ ব্যথা হয়েছে, আর তোমরা জোরে জোরে নাড়াচাড়া করো না, সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। না না, সেই দিনের কান্নার আওয়াজটা আমার আপনার কাফন পরানেওয়ালা ব্যক্তিটা আর শুনতে পাবে না। সেই দিনের কান্নাটা আর কোনো মূল্য হবে না। যখন নাকি দেখতে পাওয়া যাবে আমি আপনি দুনিয়ার জমিনে 5 লক্ষ 10 লক্ষ টাকা খরচ করে বিশাল সুন্দর আকারের বাড়ি বানিয়েছি, আগারে দেখতে পাওয়া যাবে 1 লক্ষ টাকার অধিক খরচা করে সুন্দর গোসলখানা বানিয়েছি, আমার আপনার গোসলখানায় আর গোসল দেওয়া হবে না। অমনি সময়ে মসজিদে 10 টাকা 5 টাকা 20 টাকা করে চাঁদা তুলে ওই যে কাঠ, স্টিলের কাঠটা দেখতে পাওয়া যায়, ওই কাঠে শুয়ে তোমাকে গোসল দেওয়া হবে। কারো কি গোসলখানায় গোসল দেয়? ইন্তেকালের পরে যতই কোটিপতি লোক হোক, ওই 50,000 60,000 টাকা দামের বক্স খাটে আর শুইয়ে রাখে, আর রাখবে না। এই পাড়া গায়ে আমাদের এদিকে দেখতে পাওয়া যায়, অনেক সময় মরণের পরে টুপি মাথা দিয়ে শুইয়ে রেখে থাকে না, ধূপ ধরিয়ে আর অটোমেটিক কোরআন শোনাচ্ছে। হয় না? হয় না? আপনাদের এরকম হয় তো? তবে আমার মতে এগুলো না করা ভালো। আরে যে জীবিত থাকা অবস্থায় জীবনে কোরআন শোনার জন্য কাউকে বলিনি, তাকে জোর করে মুরিদ করা হচ্ছে না? সারা জীবন নামাজ পড়েনি, টুপি মাথায় দেয়নি, মসজিদে যায়নি, সে মরে গিয়েছে, বিশাল বড় পীর সাহেব সাজিয়ে টুপি মাথাতে শুইয়ে রেখেছে। ফেরেশতা বলতে আয়, তুই কত বড় পীর সাহেব আমি দেখে দেখছি। ঠিক না ভুল?
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, কিতাবের মধ্যে লেখা হয়েছে আল্লাহর ওই বান্দাটা, আল্লাহর ওই বান্দিটা কাঁদতে থাকে, গোসল দেওয়ার সময় কাঁদতে থাকে। না না, তার বেটারা বেটি না, যাদের জন্য রাতের পর রাত দিনের পর দিন কষ্ট করে মেহনত করে বহু ইনকাম করেছে, যাদের মুখে রুজি দেওয়ার জন্য নামাজ ছেড়ে দিয়েছে, যাদের মুখে রুজি দেওয়ার জন্য রোজা ছেড়ে দিয়েছে, যাদের মুখে রুজি দেওয়ার জন্য খাদ্য তুলে দেওয়ার জন্য দুনিয়ায় মেতে পড়েছে, আমার আল্লাহ ধ্যান থেকে সরে এসেছে, ওই বান্দা বান্দিটা আমি আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেব, আমার ওই কলিজার টুকরা বেটাটা আর আব্বা আব্বা বলে ঘরে রেখে দেবে না, আমার বেটাটা তাড়াতাড়ি গ্রামবাসীকে খবর দিয়ে দেবে, ও আমার গ্রামবাসীরা, ও আমার গ্রামবাসীরা, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমার বাড়িতে চলে এসো, আমার বাপ দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমার বাপের গোসল দেওয়ার ব্যবস্থা করো। অত টাকা দামের গোসলখানায় আর না নিয়ে গিয়ে মসজিদ থেকে গ্রামের মানুষেরা ওই স্টিলের কিংবা কাঠের তক্তাটা নিয়ে চলে আসবে, তার উপরে শুয়ে সুন্দর গোসলখানা বাদ দিয়ে বারান্দার এক কোণাতে ছেঁড়া কাপড় দিয়ে ঘিরে গোসল দেওয়া হবে। ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নজনেরা, সেই কঠিন দিনেতে আমার আপনার কান্না অটোমেটিক অটোমেটিক হয়ে যাবে। কিন্তু না না, সেই দিনের কান্নার কোনো মূল্য হবে না, কোনো মূল্য হবে না। সেই দিনে যতই কাঁদি না কেন আমার আপনার চোখের পানির আর কোনো মূল্য হবে না। আল্লাহর বান্দা বান্দিকে গোসল দিয়ে নিয়ে যখন নাকি খাটিয়ায় তুলে নিয়ে চলে যাওয়া হবে, অমনি সময় আল্লাহর বান্দা বান্দি কাঁদে আর বলে, আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা, আমাকে আর একটুখানি মুখটা খুলে রেখে দাও, আমাকে এত তাড়াতাড়ি আর তোমরা আমার মুখটা ঢেকে দিও না, আমাকে একটুখানি সময় দাও। আমার বড় বেটা আমার মাথার দিকে দাঁড়িয়ে কাঁদে, আমার বড় বেটি আমার মাথার দিকে দিয়ে দাঁড়িয়ে কাঁদে, আর একটুখানি দেখতে দাও। ও আমার আত্মীয় পরিজনেরা, ও আমার বংশের মানুষেরা, আর একটুখানি খুলে রেখে দাও, এত তাড়াতাড়ি এত তাড়াতাড়ি আমাকে মুখটা ঢেকে দিও না। আল্লাহর ওই বান্দা বান্দিটার কান্না সেদিনে কোনো কাজে আসবে না। আল্লাহর বান্দা বান্দিকে জোর করে নিয়ে খাটিয়ায় তুলে নিয়ে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হবে। কবরস্থানের দিকে যাবে, ওই বান্দা বান্দিটার খাটিয়া যখন তুলতে থাকে, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, ওই সময় তার শরীরটা এত পরিমাণ ব্যথা হয়ে যায়, ওই বান্দা বান্দি কাঁদে আর বলে, ও আমার আত্মীয় স্বজনেরা, একটু আস্তে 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 নিয়ে চলো, আমার শরীরে এত ব্যথা সহ্য করতে পারি না। সেই দিনের কান্নাটা দুনিয়ার কোনো মানুষ শুনতে পাবে না। ও আল্লাহর বান্দা বান্দি, আমাকে আপনাকে কবরে শুইয়ে দেওয়া হবে। সবাই মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। তিন মুঠো তিন মুঠো করে মাটি দিয়ে চলে আসবে। না না না, সবাই ফিরে পালিয়ে যাবে, কেউ আর আপনার আমার সঙ্গী হবে না।
কি হবে সেই দিনের সঙ্গী আর কেউ নয়। যতক্ষণ পর্যন্ত ডেঙ্গা ছিলাম, ছেলে জড়িয়ে কেঁদেছে, বিবি কেঁদেছে, বাচ্চা কেঁদেছে, আত্মীয় স্বজনেরা কেঁদেছে, আহারে কি ভালো মানুষ ছিল, সবাই কেঁদেছে। কবরে দেওয়া হলো, কেউ আর কবরস্থান থাকবে না। সবাই বলবে কবর ছাড়ো, কবর ছাড়ো, পালিয়ে চলো।
ও সোনামানিকেরা, ওই একাকী ঘর কবরে যখন রেখে দেওয়া হবে, আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা যদি নেককার হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, রসুলওয়ালা হয়ে যায়, আল্লাহর ওই বান্দা বান্দিটার কবরে, আল্লাহ ওই বান্দা বান্দিটার কবরটুকু জান্নাতের একটা টুকরা বেনে যাবে।
ও সোনামানিকেরা, ওই দিনেতে কবরে আল্লাহর বান্দা বান্দিরা
আরামের সঙ্গে সময় কাটাতে থাকবে, আরামের সঙ্গে সময় কাটাতে থাকবে। ওই দিনে কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর ওই বান্দা বান্দিটা নেককার বান্দা বান্দিকে আল্লাহর ফেরেশতারা মতির মালা নিয়ে আসবে গলায় পরাতে। আল্লাহর বান্দা বান্দি উঠে শুধু দৌড়াতে থাকবে, নামাজ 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 নামাজ। আল্লাহর বান্দা বান্দি যখন দৌড়াবে, পিছনের দিকে দুজন ফেরেশতা মুসকে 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 হাসতে থাকে আর বলতে থাকে,
এ আল্লাহর বান্দারা, এ আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি কোথায় যাও?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, তুমি কোথায় দৌড়ে চলে যাও? আল্লাহর বান্দা বান্দি বলতে থাকে, ইমানদার বান্দা বান্দি বলতে থাকে, আল্লাহওয়ালা বান্দা বান্দিটা বলতে থাকে, কে আপনারা? আপনাদেরকে তো অচেনা লাগে, আমাকে একটুখানি পানির জন্য ব্যবস্থা করে দাও, আমার উপর দিয়ে আসরের নামাজটা ছুটে যায়।
নেককারেরা বলতে থাকবে যে একটু পানির ব্যবস্থা করে দাও, আমাকে একটু তাড়াতাড়ি পানির ব্যবস্থা করে দাও, নামাজের সময়টা পার হয়ে যাচ্ছে।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ পাকের ফেরেশতা জবাব দিয়ে বলতে লাগে,
এ আল্লাহর বান্দা বান্দি, তোমার আর নামাজ পড়া লাগবে না,
আর রোজা করা লাগবে না, আর হজ করা লাগবে না, আর যাকাত দেওয়া লাগবে না, এটা হলো তোমার কবর। এই কবরে তুমি যতদিন থাকবে আনন্দে ঘুরতে থাকো।
আল্লাহর ওই বান্দা বান্দিটা উপরে একটা মৃদু হাওয়া ভেসে আসবে। ওই মিষ্টি হাওয়াতে আল্লাহর বান্দা বান্দি ঘুমিয়ে যাবে। একটা ঘুম এত বড় লম্বা ঘুম হয়ে যাবে। এক ঘুমেতে হাসরের ময়দানে যখন সিংহায় ফুঁক দেওয়া হবে, আল্লাহর ওই বান্দা বান্দিটা উঠে রাগান্বিত হয়ে যাবে। আহারে, এত সুন্দর ঘুম আমার জীবনে আর কোনোদিন পাইনি, তবে আমাকে কেন এত তাড়াতাড়ি ডাকা হলো? এটা নেককারদের জন্য অফার। হাজার হাজার বছর তার উপর দিয়ে পার হয়ে গেছে, হাজার হাজার বছর তার উপর দিয়ে পার হয়ে গেছে। তার মনে হবে যে কয়েকটা সেকেন্ড মাত্র ঘুমিয়েছিলাম। জোরে বলবেন না? আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহর বান্দা, জানো তোমার উপর দিয়ে কতটা বছর পার হয়েছে? জানো? এটা তুমি খেয়াল রাখো। তুমি বলছো একটুখানি ঘুমিয়েছি, ওই ঘুমটা হবে শান্তির ঘুম, নিশ্চিন্তার ঘুম। হাজার হাজার বছরটা তার কাছে একটুখানি সময় মনে হবে। আর ওই ঘুমটার এত আরাম আয়েশ যে দুনিয়ার কোনো ঘুমের মধ্যে পাওয়া যায় না।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, আল্লাহর নাফরমান বান্দা, আল্লাহর নাফরমান বান্দিটা কবরে যখন শুইয়ে দেওয়া হবে, আল্লাহর নাফরমান বান্দা বান্দিটা শুধু উঠে ফালুক ফুলুক করে এদিকে ওদিকে তাকাতে থাকবে, আর বারে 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 কাঁদবে আর বলবে, আল্লাহ পাক, আল্লাহ পাক, একটা বার আমাকে দুনিয়াতে পাঠিয়ে দাও, আমাকে একটা বার দুনিয়াতে পাঠিয়ে দাও, আল্লাহ পাক একটা বার দুনিয়াতে পাঠিয়ে দাও, দুনিয়ার জমিনে গিয়ে বিবির কথা ভুলে যাব, বাচ্চার কথা ভুলে যাব, আল্লাহ শুধু আপনার ইবাদতে মশগুল থাকবো, আল্লাহ পাক আপনার ইবাদতে মশগুল থাকবো। ও রব্বি আল্লাহ, আমি আপনার ইবাদত ছাড়া আর কিছু করব না, নামাজ নিয়ে পড়ে থাকবো, কোরআন নিয়ে পড়ে থাকবো, দুনিয়ার সমূহ কথাগুলোকে ভুলে গিয়ে আপনার ধ্যানে মত্ত হয়ে যাবে। আল্লাহ পাকের ফেরেশতারা অমনি সময় বলতে থাকে, এ আল্লাহর বান্দা বান্দি, আর তোমাকে সুযোগ দেওয়া হবে না, আর তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দেওয়া হবে না, তোমার কবরে যখন পৌঁছে গিয়েছো এখান থেকে আর ফিরে যেতে পারবে না, আর ফিরে যাওয়ার মতো সুযোগ হবে না। সেদিনে যতই কান্না কাঁদি না কেন, সেদিনের কান্নার কোনো মূল্য হবে না।
আল্লাহ বললেন, ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, তোমরা কাঁদো বেশি আর হাসো।
ও সোনামানিকেরা, ও মুরব্বিয়ানেরা, তরুণ নওজোয়ানেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, দুনিয়ার লোভে পড়ে আমরা আমাদের সুদকে কোনোদিন বাদ দিইনি, ঘুষকে কোনোদিন বাদ দিইনি, মদকে বাদ দিইনি, জুয়াকে বাদ দিইনি, লটারিকে বন্ধ করিনি। আমাদের ঘরগুলোতে নামাজ ছাড়া হয়ে গিয়েছে, আমাদের ঘরগুলোতে শুধু টিভি টিভি হয়ে গিয়েছে, আমাদের ঘরগুলোতে লোন লোনে ভরে গিয়েছে, গ্রুপ লোন, বন্ধন লোনে, মহিলা সমিতিতে ভরে গিয়েছে। ও।